এই যে যে নবনিযুক্ত প্রধানমন্ত্রী, তার সামনে তিনটি বড় চ্যালেঞ্জ। প্রথমত, জনগণ এই যে যে নেতা মন্ত্রীদের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেছেন, এই যে যে করাপশন, এইটা দেখে তাদের যে আস্থা সরকারের প্রতি হারিয়ে গেছে, জনগণের আস্থা যে একদম নেই, তাহলে এই আস্থাটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ এটা কিন্তু এই নবনিযুক্ত প্রধানমন্ত্রীর ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া এই যে যে দলের ভিতরে, অর্থাৎ রাজনীতির দলের ভিতরে যে করাপশন ঢুকে গেছে, ক্লিন করে আবার নেপালের জন্য একটি নতুন সরকার, একটি নতুন দল প্রেজেন্ট করা, একটি নিট অ্যান্ড ক্লিন করাপশনমুক্ত দল উপহার দেওয়া, এটাও কিন্তু তার কাছে একটি বড় চ্যালেঞ্জ থেকে যাবে। এছাড়া এর সাথে সাথে নেপালে যে এখন অশান্তি চলছে, নেপালের শান্তি এবং নেপালের যে স্থিতিশীলতা সেটাও ফিরিয়ে আনতে হবে। বন্ধুরা, নেপালে এই যে যে অস্থির পরিস্থিতি চলছে, নেপাল এখন দিশাহীন, নেপাল এখন আশাহীন। যদি এই নবনিযুক্ত প্রধানমন্ত্রী তিনি যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারেন, তিনি যদি নেপালের শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারেন, তাহলে নেপালে শুরু হবে এক নতুন যুগের।